সকাল সকাল বেরিয়ে পড়লাম বর্ধমানের জন্য এসআইআর ভরতে সবাই মিলে।
বাবা সেটা তুলো।
আমরা এখন শিয়ালদা স্টেশন এসে গেছি। এবার এখান থেকে যাবো ধর্মতলা। এই যে আমার মেয়ে হাঁটছে আমার সাথে। আমার একটু সাথে ভিডিও করো, একটু হাত না দিয়ে দাও। এখন হোটেল থেকে যাবো পুরুলিয়া সুপুরুটু।
জামাটাকে পর, তারপর জামাটাকে পর, তারপর সিঁদুরটা পরতে দে, যা।
আমার মেয়ে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ও আনন্দে আছে। তুমি একটু
বাবা ভিতরটা ভালো লাগে না, দিয়ে আধার করবে।
তো
মানে ভিতরটা কেমন?
আমরা এই রুমটাতে আছি। রুমটা মোটামুটি ভালোই, খারাপ না,
না, এখানে আমি আমার যদি টাইম শেষ হয়ে যায়, তখন এখানে ক্রিম মাখতে থাকবো বসে বসে।
ভালোই সব ডেকোরেশন করা আছে,
এই তোকে আমি আর গেলাম না, আমি একটা করে সরা দিবে। বললে কথাটা শুনিস না তুই।
দেখতেই পাচ্ছেন। মোটামুটি ভালোই রুমটা ডেকোরেশন করা আছে।
অফিসটা চলে গেলে তুমি ক্রিম মাখতে থাকবো বসে।
আমার আমার মিসেস রেডি হচ্ছে বেরোবো বলে।
হ্যালো বন্ধুরা,
ছেলেকে দেখাও, রেডি হচ্ছে সেট সিং, দেখতেই পাচ্ছেন ছোট জাঙ্গিয়া পরে গামছা পরে ঘুরে বেড়াচ্ছে বন্ধুরা। আর আমার মা বদমাশি করেই যাচ্ছে। দেখুন আমার মেয়ে খুব বদমাশ, খুব দুষ্টু। দাঁড়িয়ে আছি, তোমরা আমাকে দেখতে পাচ্ছ। বন্ধুরা, আমরা হোটেলের সামনে দাঁড়িয়ে আছি।
হোটেলের সামনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, পাশে এটা হচ্ছে সাহেব বাঁধ। আর আমার ছেলে অনেকদিন পর জ্যাকলিং করার জন্য একটা জায়গা পেয়েছে, ওর খুব ইচ্ছা, ও করছে, একটু চেষ্টা করছে, আপনাদেরকেও করে দেখাচ্ছে। দেখুন সাহেব বাঁধে আসলে আপনারা এটা করতে পারবেন। কেমন লাগছে তোমার করে বাবা?
ভালো।
আর এই যে আমার ছোটোটা, তোমার কেমন লাগছে?
দারুণ।
হুম,
একটা লাঠি পেলে
এবার লাইক করে দাও।
তুমি আলোটা তো গাছ, এদিকে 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 দেখো, এদিকে এদিকে দেখো। বউ আর মেয়ে, তোমাদের কেমন লাগছে?
সবাই সুন্দর।
তোমার কেমন লেগেছে মা? সুন্দর। আজকে ও সারাদিনই খুব আনন্দে কেটেছে ওর। এখন সাহেব সাহেব বাঁধের ভেতরে এসেছি, কিন্তু সেই সাহেব বাঁধ আর নেই, আর নেই সেই রূপ। এখন নোংরা হয়ে গেছে, পরিবেশও পরিষ্কার নেই। আপনারা দেখতে পাচ্ছেন আমি রাতে এসেছি, এর থেকে বেশি আগে এখানে পদ্ম ফুলে ভর্তি থাকতো, এখন কচুরিপানায় ভর্তি হয়ে আছে।
আগে পদ্ম ফুলে ভর্তি থাকতো
চারিদিকে দেখতেই পাচ্ছেন নোংরা জঙ্গল। এই বিরাট সাহেব বাঁধ, অসাধারণ এক ইতিহাস আছে এর ওপর, আপনারা গুগল সার্চ করলে দেখতে পাবেন।
না, কচুরি পানা ভর্তি নেই।
আমরা সাহেব বাঁধের ভেতরে কিছু দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আসো এখানে একটা ছবি তুলবো। এই সূর্য, সূর্য কোথায় গেল? সূর্য, হ্যাঁ সূর্য, আয় দেখবি, একটা জিনিস দেখাবো।
আমরা এই সাহেব বাঁধের উপরে একটা বসার জায়গা করা আছে, সেখানে এসেছি। আমার বউ আর মেয়ে সাথে আছে। মনে দাঁড়া ভালো।
একবার এখানে যাও তো, ঘুরে এসো।
কোথায় কোথায়?
ওই যে এখানটা থেকে একটু কথা বলো তো, হাসো তো, মিষ্টি হাসি, একটু মিষ্টি হাসিটা দাও তো। আমার মা কোনটা?
এইটা। আরে এটা টাকলা, এটা তা
যাস না, ওগুলো কাঠের করা আছে, পড়বি না নিচে, বুঝে যাবি মজা।
হ্যাঁ
এদিকে আয়, আমার খুব ভয় লাগে, এদিকে এদিকে আয়, যাবি না এদিকে।
আমি উঠলে কিন্তু আমি উঠলে কিন্তু লাঠি নিয়ে আসবো, যাবো।
তুমি যাও না, চলো এখান থেকে বিপদের জায়গা, চলো। হুম, ভয় করছে।
দোলো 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 দোলো।
আমার ভালো লাগছে না।
না না ভালো লাগছে তো।
আচ্ছা আচ্ছা, এবার আমি এখান থেকে, হ্যাঁ ভালো লাগছে, দারুণ।
হ্যাঁ ভালো লাগছে। তোমার এটা মজা লাগছে? কেমন মজা লাগছে? দারুণ। ও আচ্ছা আচ্ছা।
দালো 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 দালো,
দোলো দোলো।
দেখলে তো বাবা ভালো কেমন পানি ফেলছে পানিটা।
পানিটা ফেলছে?
হ্যাঁ এই দেখো বাবা, দেখলে তো বজরংবলীকে আমি নমস্কার বলতে গেছিলাম, বজরংবলীকে আমি বজরংবলীকে নমস্কার বলবো।
ও হুম হুম ও দোলো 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 দোলো। দেখো দেখো দোলো দোলো।
বাবা বল
সামনে দেখো। দোলো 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 দোলো। এটা এসছি একটা মারোয়ারি সঙ্গের মাঠে ব্যায়াম, এখানে ব্যায়াম করে সবাই
মাঠে আমি ব্যায়াম করছি,
সকালবেলাতে। খুব সুন্দর পরিবেশ।
আমি ব্যায়াম করলে আমি ব্যায়াম করছি। বুঝতে পারছি না, এটা মাছ নয় বাবা, এটা মাছ আছে। বাবা আমি বাবার পিছনে দাঁড়াবো। এই যা বাবা, গঙ্গা এটা গঙ্গা পার
হুম গঙ্গা পাড়।
বাবা, আর আমি এখানে এই বাবা, বাবার পিছনে বাবা দেখলে তো এটা গঙ্গা।
এটা গঙ্গা না, এটা মানস সরোবর।
না না একটা গুন্ডা খাবো, আর একটা ভালো খাবো, একটা গুন্ডা খাবো।
হুম,
ও সাপ, ওদেরকে ওই সাপটা কিন্তু কামড়ে। বাবা, কোথা থেকে একটা আওয়াজ হলো?
দাঁড়াও দাঁড়াও। আপনারা দেখছেন এটা সাহেব বাঁধ। একসময় ব্রিটিশরা এইখানে নীলকর সাহেবরা এখানে গোল মিটিং করতো ওই দ্বীপটাতে। দূরে যে দ্বীপটা দেখতে পাচ্ছেন ওই দ্বীপে। আজ সাহেব বাঁধ খুব খারাপ অবস্থায় পড়ে আছে। এই সাহেব বাঁধে একসময় পদ্ম ফুল ফুটে থাকতো ভর্তি, যার আজ কোনো অস্তিত্ব নেই। এখানে পুরনো লোকেরা। বন্ধুরা, আমরা ছিলাম এই হোটেলটিতে, মানস সরোবর হোটেল, মানস সরোবর খুব সুন্দর, ভালোই হোটেল, এদের ব্যবহারগুলো খুব ভালো। আপনারা আসলে এখানে বুকিং করতে পারেন। ডেসক্রিপশানে আমি ফোন নাম্বার দিয়ে দেবো রিসেপশানের। এটা ঠিক সাহেববাঁধের পেছন দিকেই আছে, সামনের দিকে এটা সাহেববাঁধ, ঠিক সাহেববাঁধের পেছন দিকেই আমাদের হোটেলটা। আমরা সকালবেলা চা খাচ্ছি। এই যে আমার ছেলে। মা, তুমি একটু চা খাবে? তোমার নাক দিয়ে কী বেরোচ্ছে?
এটা হ্যাঁ বাবা, আমাকে একটু বড় দেখাবে।
দেখাবো চলো।
বাবা, তুমি বাচ্চা দেখাবে?
হ্যাঁ, এই রাস্তা ধরে আপনাকে আসতে হবে, সায়েন্স মিউজিয়াম থেকে এই রাস্তা ধরে আসতে হবে। হোটেল মানস সরোবরের সামনে আমার বউ।